আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে আবার আসলাম মরিচ তুলতে। তো জঙ্গলের ভিতরে গাছ, মরিচ গাছ, ভালো মরিচ হইছে, ছোট ছোট এই দান্না মরিচ, অনেক মরিচ হয়ে দেখা যাইতেছে, অনেক মরিচ হইছে। এসব মরিচ। এখানে দুইটা গাছ। মরিচ, অনেক মরিচ আছে। বৃষ্টি হইছে কয়দিন, বৃষ্টিতে ভালো মরিচ হইছে। এটা দেখাইতেছি আপনাদের পুরা জঙ্গল, একদম জঙ্গলের ভিতরে মরিচ গাছ। আগে ওইখান থেকে মরিচ নেই, পুরা জঙ্গল, মালয়েশিয়ার জংলা যে মরিচ, ওই গাছটা, মরিচ গাছটা। অনেক মরিচ ধরছে। তো ভিডিও জঙ্গল থেকে বাড়িয়ে যাইতেছি গা। ওই মরিচটি এক পটলা অনেক ভালো, কয়টা মরিচ উঠাইলাম, কয়টা। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।